হযরত ওমর ফারুক রাষ্ট্রের দফতরে বসে কাজ করতেছেন। এমন সময় গেলেন হযরত আলী কাররামাহুল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। হযরত ওমর বললেন, রে আলী, তুমি যে আমার কাছে এসেছো, তোমার ব্যক্তিগত কাজে এসেছো না রাষ্ট্রীয় কাজের জন্য এসেছো? হযরত আলী বললেন, রে ওমর আমিরুল মুমিনিন, আমি তো আমার ব্যক্তিগত কাজে এসেছি, আমি ব্যক্তিগত কথা বলার জন্য এসেছি। হযরত ওমর ফারুক বাতি জ্বালানো ছিল, প্রদীপটাকে উনি নিবাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী আশ্চর্য হয়ে গেলেন, হ্যাঁ, অন্ধকার হয়ে গেল, বাতিটা নিবাই দিলেন, কারণটা বুঝলাম না। হযরত ওমর বলেন, তুমি আমার কাছে এসেছো ব্যক্তিগত কাজে, আর ব্যক্তিগত কাজে এই রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় প্রদীপ জ্বালানো আমার অধিকার নাই। তুমি যদি রাষ্ট্রীয় কাজে আসতে তাহলে বাতি জ্বালানো থাকতো, ব্যক্তিগত কাজে এসেছো, এর জন্য ব্যক্তিগত কাজে রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করলে ময়দানে মাশরে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।